আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাইয়া বোন, আপনার কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। তো আজকে কি রান্না করব সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। এই তো ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়স ভাজি করব আজ। আর এখানে ডিম রান্না করব। আর এখানে ঢেঁড়সটা বসিয়ে দিয়েছি, এই তো সাজিয়ে বসিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে শুটকি ভর্তা বানাবো, চেপা শুটকি ভর্তা। তো এখানে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি। আর এই তো এখানে সাজিয়ে নিচ্ছি ঢেঁড়সটাকে। তেল দিয়ে দিলাম, তো একবারে সাজিয়ে বসিয়ে দিব। আর এখানে মুগ ডাল দিয়ে পাটিসাপটা করে ডিম রান্না করব। তো মুগ ডালটা ভেজে নিচ্ছি। ভাই বোনেরা যারা এখন একটা শুরুতে একটা লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর অবশ্যই অ্যাড সহ দেখো, আমার পাশে থেকো। এখানে মুগ ডালটা ভেজে নিলাম। আর এখানে লবণ আর ধনিয়ার গুঁড়ো আর দুটো ডিম নিয়েছি। তো এগুলো একসাথে মিশিয়ে পাটিসাপটার মতো করে ভেজে নিব। তো এখানে তেলটাকে সামান্য একটু তেল দিয়ে গরম বসিয়েছি চুলার মধ্যে। তো এই তো পাটিসাপটার মতো করে ডিমটা ভেজে নিচ্ছি, দেখতে থাকো। তো আজ কী কী রান্না করলাম সেটাই শেয়ার করলাম। আর মুগ ডাল দিয়ে পাটিসাপটা দিয়ে খুবই ভীষণ মজার হয় এই রান্নাটা। তো ডিমটাকে পাটিসাপটার মতো করে ভেজে নিব। ভীষণ ভালো লেগেছিল এই পাটিসাপটা দিয়ে। আর এই ডিম দিয়ে এই তো দেখো আমি এটা ভাগ করে নিচ্ছি, ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। আর এত বড় ডিম তো খাওয়া যাবে না, তো ছোট ছোট টুকরা করে নিলে ভালো হয়। তো এই তো উঠিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা না থাকে ভিতরে। আর এখানে আরও কটা ডিম আছে, সেগুলো ভেজে নিব। আর এখানে তরকারিটা রান্নার জন্য বসিয়ে দিলাম ডিমের তরকারিটা। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি। এখানে আস্ত জিরা, এলাচ, লং, তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে দিলাম একসঙ্গে। রান্নাটা কিন্তু ভীষণ মজার হয়েছিল, ভালো লাগলে তোমরা বাসায় ট্রাই করতে পারো। আর যারা খেয়েছো তারা তো জানো এটা টেস্টটা কতটা মজা। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু বেশিক্ষণ লাগে না, ঝটপটেই হয়ে যায় রান্নাটা, খুবই সহজ। যারা নতুন রাঁধুনি তারা এভাবে করে বাসায় ট্রাই করতে পারো। আর এখানে সেই ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম, আমি একটু ধুয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিব এখন। এই রান্নাটা যতটা জলদি হয় ততটাই এতটা মজার হয়, কি আর বলবো। এইভাবে করে রান্না করে দেখো বাসায়, খুবই ভালো লাগবে খেতে, দারুণ হয় এই রান্নাটা। মুগ ডাল দিয়ে, ডিম দিয়ে, পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। একটা বলক আসলেই ডিমটা আর ডিমটা দিয়ে দিব, আর আরেকটা মশলা আছে সেটাও দিয়ে দিব। এই তো বলক আসুক। আর মুগ ডালটা কিন্তু হতে বেশিক্ষণ লাগে না। এই তো এখানে চাপা শুটকি নিয়েছি, ভর্তা বানাবো। তো একটু তেল দিয়ে দিলাম, একবার সাজিয়ে বসিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর চাপা শুটকিটাকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো, এখানে কিন্তু বলক এসে পড়েছে আমার এই ডিমের এই মুগ ডালের। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, বলক আসলে কিন্তু মুগ ডালটা খুব সুন্দর গলে যায়। আর মুগ ডালটা কিন্তু আমি আস্তে আস্তেই রাখবো, একবারে সিদ্ধ করব না, মানে দানা দানা ভাব যাতে থাকে আলাম আলাম, তো সেরকম থাকবে, কিন্তু গলে যাবে। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম দুটো। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তো শুটকি ভর্তাটা হয়ে গিয়েছে। তো।